কোম্পানির নিয়ম বদলাতে এজিএম লাগে, আর সংবিধান বদলাতে আপনার এজিএম লাগবে না? পিপলের এজিএম is গণভোট। এখনো পর্যন্ত এই সরকার আর্মিকে জিজ্ঞাসা করলো না কেন যে পাঁচই অগাস্টের পরে যারা যারা ক্যান্টনমেন্ট থেকে যাদের বিরুদ্ধে পালপাপল ক্রাইমের অভিযোগ ছিল তারা ওখান থেকে পালালো কেন? সরকার আর্মিকে ভয় পায়। যখনই জনগণ কোনো সরকারকে ভয় পায়, কোনো প্রতিষ্ঠানকে ভয় পায়, বুঝতে হবে গণতন্ত্র নাই। তো রাষ্ট্রের আবার ধর্ম থাকে, রাষ্ট্র কি মসজিদে যায়, মন্দিরে যায়? যেই মুহূর্তে মেজরিটি সম্প্রদায়ের রিলিজিয়নকে রাষ্ট্রের ধর্ম হিসেবে অন্তর্ভুক্ত করেন, তার মানে অন্যদেরকে আপনি আদারিং করেন, তার অপর, তাকে আপনি দ্বিতীয় শ্রেণীর নাগরিক অধঃপতিত করেন। জুম চাষের ভিত্তিতে নিজেদেরকে যদি তারা জুম্ম জাতি বলে, তাতে আপনার গায়ে লাগে কেন? তো হোয়াটস your problem? আপনি ওকে ক্ষুদ্র নৃগোষ্ঠী বলে অপমান করেন কেন? সাতশো কোটি মানুষ আছে পৃথিবীতে, সম্ভবত আরো বেশি। তো সাতশো কোটির মধ্যে বাংলাদেশের বাঙালি হিসেবে আঠারো কোটি, সাধারণভাবে বলে তো আপনিও ক্ষুদ্র নৃগোষ্ঠী। সম্পূর্ণ মানব জাতি জগৎকে দেখি তো ক্ষুদ্র নৃগোষ্ঠী শুনলে আপনার খারাপ লাগে, ওর লাগে না? আপনি তাকে উপজাতি বলেন কেন? উপপত্নীর মতন শোনায় না? আর এটা বললে তার গায়ে লাগে কেন আপনি বোঝেন না? উপপত্নী তো নিশ্চয়ই কোনো সম্মানজনক অভিধা নয়, তা আপনার মাথায় আসে না কেন যে আমি তাকে এই নামে ডাকি কেন? এটা তো ব্যুৎপত্তিগত অর্থও ভুল, নৃতাত্ত্বিক অর্থও ভুল। জাতির থেকে, আপনার জাতি থেকে তো তার উৎপন্ন হয় নাই। That's a separate identity, separate race, তার সেই রেশিয়াল কালচারাল ইতিহাস আছে। এই সমস্যাগুলো একত্রিত না করে পাঁচই অগাস্টের মধ্যে দিয়ে যে পরিবর্তন সাধিত হয়েছে, এগুলো অ্যাকোমোডেট না করে কি আমরা এগোতে পারবো? তাহলে সংবিধানের মধ্যে এই যে জাতিগত যে পরিচয় শেষ মুহূর্ত পর্যন্ত আছে, বাংলাদেশি আর বাঙালি মিলিয়ে যে একটা জগাখিচুড়ি আছে, এইটাকে রিরাইট করার দরকার হবে না? এটা আপনি পুনর্লিখন বলবেন না পরিবর্তন বলবেন, that's different rhetorical issue. মর্মের দিক থেকে এটা বদলাতে হবে না। দুই, আপনি রাষ্ট্রধর্ম, লজ্জা পাবার কিছু নাই। জেনারেল সাহেব এরা যদি বন্দুক টন্দুক নিয়ে সারাদিন যদি বলে যে সত্তর বছর বয়সে যেটা সেন্সিটিভ, এটা আলাপ করা যাবে না, না এটা আলাপ করতে হবে, এটার সাথে বহু মানুষের অধিকার প্রশ্ন জড়িত। পৃথিবীতে মেজরিটির প্রোটেকশন লাগে। এই দেশের বিপুল অধিকাংশ মানুষ মুসলমান। রাষ্ট্রধর্ম হওয়ার আগে এই দেশে ইসলাম ছিল না, এখন থেকে ভালো ছিল। কারণ রাষ্ট্রধর্মের পরে যে এইটা প্রবর্তন করেছিলেন, তার সময় যে ঘুষ, দুর্নীতি, অন ইসলামিক, ইসলামের তো অন্তর্গত কতগুলি মূল্যবোধ আছে। এক নম্বর সুন্দর মূল্যবোধ হচ্ছে সমতা, ইনহেরেন্ট ইকুয়ালিটি অফ ইসলাম, যেটা দেখে পৃথিবীর বিভিন্ন অঞ্চলের মানুষ অস্ত্র ছাড়া মুসলমান হয়েছিল। এই সৌন্দর্য ধর্মের, এটাকে এরশাদ সাহেব যখন রাষ্ট্রধর্ম করে এটা প্রতিষ্ঠার জন্য করেছিল, আপনারা বিশ্বাস করেন? সেই সময়কার আন্দোলনে আমি একজন কর্মী ছিলাম এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
সে পপুলিজমকে ব্যবহার করে, কারণ তার বিরুদ্ধে সমস্ত সামাজিক রাজনৈতিক শক্তি ছিল, এই ধর্মকে ব্যবহার করে আপনার রাজত্ব করতে চেয়েছে। তো রাষ্ট্রের আবার ধর্ম থাকে, রাষ্ট্র কি মসজিদে যায়, মন্দিরে যায়? I mean this stupidity, simply common sense. ইসলাম এরশাদের আগেও ছিল এই অঞ্চলে, তার প্রগতিশীল একটা রোল এখানে ছিল, ভবিষ্যতেও থাকবে। যদি যে কোনো ধর্মের যেটা দেড় হাজার বছর, দুই হাজার বছর, পাঁচ হাজার বছর ধরে মানুষের জনগণের মধ্যে টিকে থাকে, তার নিশ্চয়ই কতগুলি ইনহেরেন্ট শক্তি থাকে, অন্তর্গত শক্তি। সেই শক্তি আপনি ইচ্ছা করলেও বন্ধ করতে পারবেন না। তা আপনি যেই মুহূর্তে মেজরিটি সম্প্রদায়ের রিলিজিয়নকে রাষ্ট্রের ধর্ম হিসেবে অন্তর্ভুক্ত করেন, তার মানে অন্যদেরকে আপনি আদারিং করেন, তার অপর, তাকে আপনি দ্বিতীয় শ্রেণীর নাগরিক অধঃপতিত করেন। বাংলাদেশের প্রতিষ্ঠা লগ্নে তার জন্য স্বাধীনতার সংগ্রামে হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান একসাথে যুদ্ধ করে নাই, যার যেটুকু সাইজ সেই অনুযায়ী প্রপোর্শনেটলি করেছে। আপনি বাঙালি মুসলমান বেশি বেশি করে করেছেন, তা আপনি এমনি মেজরিটি আছে। সাম্প্রদায়িকতার কতগুলি সমাজতাত্ত্বিক বিশ্লেষণ আছে। একটা হচ্ছে যে মাইনরিটি জনগোষ্ঠী, সেইটা আপনার জাতিগত হোক কিংবা ধর্মগত হোক, তারা যে সাম্প্রদায়িকতা দেখায় সংঘবদ্ধ থেকে, এইটাকে ঠিক সাম্প্রদায়িকতা বলে না। এটা হচ্ছে মেজরিটির ভয়ে তার প্রতিক্রিয়া। পৃথিবীর সমস্ত দেশে কেন মাইনরিটি কমিউনিটি সংঘবদ্ধ থাকে, যে ডিফেন্সিভ থাকে? কারণ মেজরিটি তার প্রেজেন্স, হেজিমনিক প্রেজেন্স, একটা আধিপত্যবাদী প্রেজেন্স এমনি থাকে। তা আপনার যদি ধর্মটা আপনি যদি সত্যিকার অর্থে বিশ্বাস করেন, সেইটা বাঁচিয়ে রাখবার জন্যে আবার রাষ্ট্রের মধ্যে দলিলের মধ্যে রাখতে হবে। সেই দলিল নিয়ে ওথ নেবেন যে সত্য কথা বলবো, সেই ওথ আপনি মানবেন না, ঘুষ খাবেন, দুর্নীতি করবেন, এটা তো ধর্মেরও খারাপ, রাষ্ট্রেরও খারাপ, এটা কমন সেন্স। অথচ এটা করবার মধ্য দিয়ে আমরা আমাদের জনগোষ্ঠীর একটা দশ বারো বা তেরো পার্সেন্ট মানুষকে আদারিং করছি, অপর করছি। এবং আজকে নানান জায়গায় যে এই দেশের বিরুদ্ধে মাইনরিটি রিপ্রেশনের অভিযোগ আছে, তার একটা তো এইটা। আপনি কনস্টিটিউশনালি এগুলি বিশ্বাস করেন। আপনি যদি একটা সত্যিকার অর্থে সমাজ এবং রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তর চান, তাহলে সাহস করে ঝুঁকি নিয়ে বলতে হবে যে ধর্ম ভালো জিনিস, যিনি বিশ্বাস করেন তার জন্যে এটা থাকবে, কিন্তু সাংবিধানিকভাবে একটা পার্টিকুলার জনগোষ্ঠীর, বিশেষত মেজরিটি জনগোষ্ঠীর তার রাষ্ট্র ধর্মকে রাষ্ট্র ধর্ম হিসাবে স্বীকৃতি দেওয়া কিংবা এটাকে চাপিয়ে দেওয়া, এটা গণতান্ত্রিক হতে পারে না। আরেকটা জিনিস হচ্ছে যে কনস্টিটিউশনটা লিখবেন কিভাবে বা এই পরিবর্তনগুলি কোন পদ্ধতিতে অ্যাকোমোডেট করবে, এটা নিয়ে একটা বিতর্ক আছে। আমি একটা ছোট্ট উদাহরণ দিই। আওয়ামী লীগ যে সমস্ত সবচেয়ে ভণ্ড অপকর্মগুলি করেছে তার মধ্যে একটা হচ্ছে একসময় গণভোটের বিধানটা বাদ দিয়ে দিয়েছে। গণভোটের ব্যবস্থাটা গুরুত্বপূর্ণ কেন? আমি একটা এখানে সব ইন্টালেকচুয়াল চেহারা, কোনো ব্যবসায়ী দেখা যাচ্ছে না, তাহলে বোঝাইতে সুবিধা হইতো। একটা কোম্পানি যখন করে, পাবলিক লিমিটেড কোম্পানি, তার একটা মেমোরেন্ডাম থাকে, আর্টিকেলস অফ মেমোরেন্ডাম। সেইটার মধ্যে কি থাকে, এই কোম্পানি চালানোর জন্য একটা বোর্ড থাকবে, Directors, board of directors, এবং তাই সে কিন্তু চালাবে এই মেমোরেন্ডাম যেটা আর্টিকেলস ওইটা অনুযায়ী, ওইটাই তার সংবিধান। ওইটা যদি বদলাতে হয় তাকে কি করতে হয়? এজিএম করতে হয়। ওইটা কিন্তু বোর্ড অফ ডিরেক্টর্স তার মেমোরেন্ডাম বদলাতে পারে না। ওইখানে যদি আরো শেয়ার হোল্ডার থাকে একশো জন, একশো জনের মিটিং করে তারপর বদলাতে, এই দেশের এই আইনেই পাবলিক লিমিটেড কোম্পানি। এটা কোম্পানির নিয়ম বদলাতে এজিএম লাগে, আর সংবিধান বদলাতে আপনার এজিএম লাগবে না। পিপলের এজিএম is গণভোট। লক্ষ্য করুন, যিনি আইন প্রণয়ন করবেন তিনি তার হাতেই যদি আইন মানে বদলানোর ক্ষমতা থাকে, তাহলে পার্লামেন্ট কাজ করে একটা সংবিধানের অধীনে আইন প্রণয়ন করে, সেই সংবিধান সে কীভাবে বানাবে? কেন তাকে অধিকার দেওয়া হবে? পার্লামেন্ট কি এটা, আমি কি এম আই রাইট? পার্লামেন্ট আইন তৈরি করে সংবিধানের অধীনে, সংবিধানের বাইরে সে যেতে পারবে না। তো সেইটা যদি তার হাতে বদলানোর ক্ষমতা থাকে, হইলো। হুম, নতুন দাবির সময় হলে সেগুলো বদলানো যাবে না। কি বদলাবে? Not the parliament members. তার জন্য ভোট নতুন করে, তার জন্যে একটা নানানভাবে হয়েছে। কখনো কখনো কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি হয়েছে কোনো দেশে, আমাদের দক্ষিণ এশিয়া একমাত্র নেপালে হয়েছে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি করে সাতশো মেম্বার দিয়ে তারপরে তার কনস্টিটিউশন করেছে। কোথাও কোথাও কনস্টিটিউশনাল কনভেনশন করে, আমেরিকায় তাই হয়েছিল। আপনারা যদি খেয়াল করে থাকেন, এই যে কনস্টিটিউশন কমিটি যেটা একটা প্রস্তাব দিয়েছে খুব কায়দা করে, তারা কিন্তু একটা কনভেনশনের প্রস্তাব দিয়েছে, শব্দটা উচ্চারণ করে নাই। যে যে নতুন যেগুলো অন্তর্ভুক্ত করতে হবে, কি কীভাবে কারা এটা অনুমোদন দিবে, বলেছে দুই কক্ষের এমপিরা আর ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান, সিটি কর্পোরেশনসের চেয়ারম্যান এবং ইত্যাদি ইত্যাদি কতগুলি নাম স্থানীয় পর্যায়ে। মানে তার বাক্যটা না বলে বলতে চাইছে একটা কনস্টিটিউশনাল কনভেনশন তৈরি করতে হবে, সেইটার অনুমোদন দিবে, তারপরে আপনার গণভোটের মধ্য দিয়ে এটা ফাইনাল করা হবে। গণভোটে অনুমোদনের আগ পর্যন্ত এন্টায়ার কনস্টিটিউশন is a খসড়া কনস্টিটিউশন, ওটা খসড়া। এজিএম ছাড়া আর্টিকেলস অফ মেমোরেন্ডাম বদলানো যায় না। এই কথাটা মনে রাখা দরকার। একবার খারাপ লোকরা অনেক সময় ভালো কাজ করে জনগণের চাপে পড়ে, সেটা তো মানে না, থাকে না। আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরুদ্ধে তো আমাদের আসলে অনেক সমালোচনা আছে, রাজনৈতিক দল জানেন। তার অ্যাকাউন্টেবিলিটি আমরা কিভাবে তৈরি করব? অ্যাকাউন্টেবিলিটি তৈরি করা ছাড়া তো গণতন্ত্র হতে পারে না। না ভোটের বিধানটা যুক্ত করা উচিত এই সংস্কার প্রক্রিয়ায়। কেন? আমার আলাল ভাইরে পছন্দ হয়, তার পার্টি পছন্দ হয় না, কিন্তু তার পার্টি পছন্দ হইলে আমার আলাল ভাইকে পছন্দ হলো না, আমি কি করবো? এবং এই যে পছন্দ না হওয়া, তার তো কোনো খামাকা কারণ না, নিশ্চয়ই কিছু কারণ থাকে। এইরকম মানুষগুলি যখন থার্ড প্রভিশনটা থাকবে যে আমার কাউকেই পছন্দ হয় না, সেই সংখ্যাটা যদি এক কোটি দাঁড়ায়, কথায় কথা, রাজনৈতিক দলগুলো প্রেশারের মধ্যে থাকবে যে আমাদের কাজ কারবার পছন্দ হচ্ছে না মানুষের। They have to behave. এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অফ অল the people. ইয়ের সময়, এই ওয়ান ইলেভেনের সময় তার তারা এটা করেছিল।
সোকল গণতান্ত্রিক সরকার আইসা এটা বন্ধ করেছে। আমি এটা মনে করি নতুন করে দেওয়া দরকার। রাইসের কথা হচ্ছে যে আমরা এখনো পর্যন্ত এই সরকার জিজ্ঞাসা করলো না কেন আর্মিকে যে পাঁচই অগাস্টের পরে যারা যারা ক্যান্টনমেন্ট থেকে যাদের বিরুদ্ধে পালপেবল ক্রাইমের একটা অভিযোগ ছিল তারা ওইখান থেকে পালালো কেন? সরকার কিন্তু অফিসিয়ালি আমরা শুনি নাই জিজ্ঞাসা করেছে। মানে কি, সরকার আর্মিকে ভয় পায় কেন? আমার দেশের ন্যাশনাল আর্মি যে এই অন্তত এইবার গণতন্ত্র একটা স্বৈরতান্ত্রিক সরকারকে উৎখাতের প্রশ্নে পনেরো বছর সহযোগিতা করলেও শেষ মুহূর্তে আর রক্তপাত না করবার জন্য যখন তার বিরুদ্ধে দাঁড়ায়, তো এই আর্মি তো সেই দিন অন্তত একটা ভালো কাজ করেছে, এটা অস্বীকার করবার কিছু নাই। তাকে আমার ভয় পেতে হবে কেন? সে আমার দেশের আর্মি না, আমার ট্যাক্সের পয়সা তার বেতন হয় না। জেনারেল সাহেবদের দেখলে আমাদের ভয় লাগে কেন? যখনই জনগণ কোনো সরকারকে ভয় পায়, কোনো প্রতিষ্ঠানকে ভয় পায়, বুঝতে হবে গণতন্ত্র নাই। আমাদের সেই জায়গায় পৌঁছাতে হবে যখন মানুষ দেখলে সরকার ভয় পায়, তার মাথায় আসে তার কাছে আমি অ্যাকাউন্টেবল আছি। সেই জায়গায় যাবার জন্যে আমাদের কতগুলি কমন সংঘবদ্ধতা দরকার, ঐক্যটা সেই কারণে দরকার। এই কমন মিনিমাম জায়গাগুলি থাকার পর যার খুশি যে যার রাজনীতি তারা করুক, যার যার বিভিন্ন ভাবাদর্শ থাকলে তার তার ভাবাদর্শের পক্ষে মানুষকে সন্নিবেশিত করবার চেষ্টা করবে, স্বাভাবিক তো। কিন্তু এই জায়গাগুলো আমাদের একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, এর পরবর্তীকালে যত ধরনের আন্দোলন হচ্ছে তারই সম্প্রসারণ নানানভাবে, নানান স্লোগানে, নানান গ্রাফিতিতে আমরা তার অভিব্যক্তি দেখতে পাই। এবং শেষ কথা বলছি, খুব ইম্পর্টেন্ট, বার্টল ব্রেস্ট নামে একটা জার্মান নাট্যকার ছিলেন, কবি, পাবলিক ইন্টালেকচুয়াল, উনি খুব সুন্দর একটা লাইন লিখেছিলেন, পাওয়ার কামস ফ্রম পিপল। সবাই জানে people is the source of power, legitimacy আসে ওখান থেকে। কারণ এই যে সে এই মুহূর্তে যে সরকার ক্ষমতায় আছে তারা তো লিখিতভাবে দেয় নাই, ভোটও পাশ করে নাই, বাট পলিটিক্যালি লেজিটিমেট। কেন? পিপলের যত ধরনের সংগঠিত শক্তি আছে প্রত্যেকে তাকে কেউ প্রস্তাব করেছে, কেউ সমর্থন করেছে, সেই কারণে এটা politically legitimate. So power comes from people. কোয়েশ্চেনটা হচ্ছে next, where does it go? আসলো তো এখান থেকে, গেল কোথায়? এই গেল কোথায় সমস্যাটাকে নিয়ে আমাদের সচেতন থাকতে হবে, তাহলে অ্যাকাউন্টেবল সরকার এবং একটা গণতান্ত্রিক রাষ্ট্র আমরা পেতে পারি। আপনাদের সবাইকে ধন্যবাদ।